বাই। সবাই বেশি বেশি করে আমার ভিডিও দেখো, ভিডিও চলে এসছে, নিউ ভিডিও আপলোড হয়ে গেছে, একটু প্লিজ সবাই দেখো আর দেখে কমেন্ট করো। আমার হাতের থেকে আমার পায়ের থাইটা এত মোটা, মানে আমি কি বলবো, আমি ব্যায়াম করি এটাকে কমাতে পারছি না, শরীরটাকে কমিয়ে দিতে পারছি। চন্দনের তেলটা মেখে নিলাম। এই সময় যদি আমি তেলটা চুলে হাত দিই তাহলে আমার চুলটাই তেল তেল। এবার আমি হেয়ার কালারটা চেঞ্জ করব, একটা নতুন হেয়ার কালার নিয়ে আসছি, পুরো আলাদাই ইউনিক পুরো চুলটা। You are so cute, thank you. সবাই আমার ভিডিওটা দেখেছো, হ্যাঁ কি না বলো? আর ফোনটা দিতে, এই ফোনটা হ্যাঁ করে নিজেরটা করে তুই আমাকে দে, নিজেরটা দেখতে ব্যস্ত।
দাঁড়া, আমি দেখছি।
কালকে ব্যাডমিন্টন খেলে আমার এই হাতটা প্রচন্ড ব্যথা গো, প্রচন্ড ব্যথা ব্যাডমিন্টন খেলে। আজকেরও ব্যাডমিন্টন খেলবো, দেখি কজন লাইভে এসছে। হাত আজকে কি ফিডে প্রবলেম আছে? বোঝা খুব মুশকিল। হ্যালো বলো। ভালো করে ম্যাসাজ করতে হবে। করে কে কাকে তোকে কি বলছে?
সৈকত ভয়েস কল করছে। সৈকত।
বাইরে কি শুনে আয়।
বলো। হ্যালো, হ্যালো,
ও ও ও ও ও তুমি কি, আমি কি আবার, আমার আবার কি আছে? তো বলো। এখন অবধি বিশ্বাস করো সকালবেলা ঘুম থেকে উঠে না খাওয়া হয়েছে, শুধু ব্রাশ হয়েছে আলটিমেট, আর কোনো কিছু হয়নি। দাঁড়াও দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা বলি, কারণ বসে বসে অনেকক্ষণ কথা বললাম। দরজা জানলা খুলে চলে গেল আরেকজন পণ্ডিত। দাঁড়িয়ে কথা বলি, ওয়েট। তো ফাইনালি হয়ে গেল লাইভটা অন, ঠিক আছে। পাগুলো না কিরকম একটা ইয়ে করছে, কি বলে, টান টান লাগছে। দেখি এখানে কোনো ময়শ্চারাইজার আছে কিনা, ময়শ্চারাইজারটা দিই।
This one moisturiser খুলে দেখছি কিছু নেই, পুরো ফাঁকা, পুষে রেখেছি আর কি, বলতে পারো। পাচ্ছি না গো। কেমন আছো বলো? সবাই লাইভে জয়েন হচ্ছে না, মানে কেন নেটওয়ার্ক প্রবলেম আছে? নেটওয়ার্ক প্রবলেম আছে নাকি নোটিফিকেশন এখনো কি পৌঁছায়নি? হ্যালো, কে? আমি এই জাস্ট বসে বসে এখন তোমাদের সাথে একটু লাইভ করব, কথা বলবো। কি হলো ওটা?
কি হলো?
প্রবলেমটা? কেমন আছো? ভালো আছি। আমাকে ভালো না লাগলে please exit and avoid me, কারণ কেউ কাউকে জোর করে এখানে টেনে আনিনি, আমি কাউকে ঘর থেকে ডেকে আনিনি। সো প্লিজ। তুমি খুব সুন্দর লাগছে, thank you. আজকে আমি ছেঁড়া হট প্যান্ট পরেছি, ছেঁড়া হট প্যান্ট পরে তোমাদের সাথে বসে গল্প করছি। হট প্যান্টগুলো পরে নিতে হবে, এরপর আমার থাইটা মোটা হয়ে যাচ্ছে, আর আমি পরার সুযোগ পাবো না, সেজন্য বললাম যে না, আমাকে কি পরে নিতেই হবে এখন কটা দিন। কি করো বলো, আমি এত জবরদস্ত দেখতে হলে কি করা যায় বলো? কেমন আছো? চলছে এই জাস্ট। কি বাবা, আজকে ওয়্যাক্স করতে গিয়ে লেগেছে, খুব লেগেছে। খুব সেন্সিটিভ স্কিন আমার, খুব সেন্সিটিভ স্কিন, তো সেই জন্য এখন আমার খুব পেন হচ্ছে অ্যাকচুয়ালি, এখানটা কেটে গেছে। হ্যালো, ভালো আছি গো। দাঁড়াও ময়শ্চারাইজারটা দেখি, ময়শ্চারাইজারটা দেখতে হবে না, নিয়ে আসি না তো, এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে মেখে নি, তেলটাই মাখি, কি করবো? কি হলো? ও হাত মেলালে how do you do. দেখো থল থল করে, থল থল করে, থল থল করে। ওফ, জুতোটা পরে আসি, জুতোটা না পরলে পায়ে ঠান্ডা লেগে যাবে। হাত মে বাহো মে খেলে। কেমন আছেন আপনি? আমি ভালো আছি। তোমরা একটু লাইভে জয়েন হও, বেশি বেশি করে আমার ভিডিও দেখো, বেশি বেশি করে ভিডিওতে রেসপন্স করো। তো চলো, কোমরটা ঢিলা করতে পেরেছি আর হাতটা ঢিলা করতে পেরেছি, পাটা এখনো অবধি কমছে না, তো পাটাকে ঠিক করতে হবে, মানে পাটাকে একটু রোগা করতে হবে।
কেমন আছো? ভালো আছি, ভালো আছি। তোমরা কেমন আছো সেটা বলো। ভালো থাকাটা আমার কাজ অলওয়েজ, ঠিক আছে? किसी को मेरा शौक है, किसी को मेरा ही नशा, जवानी कहते हैं मुझे। তো আমি কটা দিন ধরে একটু লাইভে আসবো, কারণ জানি না অনেকক্ষণ লাইভে থাকবো, অনেকক্ষণ। আজ এই সানস্ক্রিনটা মেখেছি কি hydrating Bella Vita. Nice pic, thank you. Yes, আমি গরিবের রাশিয়ান। আমি বলিনি, আমি অ্যাকচুয়ালি রাশিয়া থেকে এসেছি। আমি গরিবের রাশিয়ান ভাবি। তাকে দেখে কমেন্ট করা হচ্ছে তুমি, আর তাকে দেখে জেলাসি ফিল করা হচ্ছে তোমার মতো ফেক আইডি, বুঝলে? আগে ছোটবেলায় যখন আমরা বাচ্চাদেরকে একটু ইয়ে করতাম, তখন আমরা চুলগুলো নিয়ে এরকম করতাম। আমার এখন খুব মন্দারমণি যেতে ইচ্ছে করছে, বাট জানি না, আমি একদম মেনে নিতে পারি না এটা। না, আমার অনলি ফ্যান অ্যাপস কিছু নেই, যা আছে আমি অরিজিনাল। দিল বাকি টুট যাই। মুম্বাই চলে আসো। আচ্ছা, কেন? নিজের জায়গা জিনিস থাকতে মুম্বাইতে কি করব আমি? ওগুলো বড় বড় সেলিব্রিটিদের জন্য, আমাদের মতো ছাপড়িদের জন্য না, বুঝলে? তোমাদের কথা অনুযায়ী বলো তো ছাপড়ি, ওই জন্যই বললাম হ্যাঁ আমি ছাপড়ি। আমি ছাপড়ি হয়ে নিজেকে যখন মেনে বা মানিয়ে নিয়েছি, তখন তোমরাও সেটাকে মেনে নাও, মানিয়ে নাও, বলতে আমার কোনো ভয় নেই। জামাটাকে একটু টাইট করতে হবে। আমার অনলি ফ্যান চ্যানেল নেই তো, তবে কি করব? ও আমি সেটা দেখতে গিয়ে দেখলাম না কতক্ষণ করছি। তারপর সন্ধ্যাবেলা ব্যাডমিন্টন খেলবো। কালকে ব্যাডমিন্টন খেলে আমার এখানটা ব্যথার পর ব্যথা হচ্ছে, এখনো ব্যথা হচ্ছে, তো জানি না। হাই চোদনা। ও হাত মাকে হাত। হ্যাঁ, আমার মনটা খুব বড় তো, সেই জন্য। দুটো কথা বলে যা রে।
আমারটাও খুব বড় জানো।
মন।
মন।
মন। হ্যাঁ, আমার মনটা খুব ভালো। পুক্কি পুক্কির ভিডিও সবাই করে, আমি করি না, কারণ আমি ওদের মতো ছোট চুনোপুটি নই। পুক্কিকা পুক্কিকা ভিডিও করে সবাই। এত লাইট আমার বাঁদিকে, আমি স্থির হয়ে দাঁড়াতেই পারি না। 1, 2, 3, 4, 5, 6, 7টা, 7টা, 7টা স্ট্যান্ড এখানে রয়েছে। Welcome, দুজনে বিন্দাস থাকো। অলওয়েজ বিন্দাস থাকি, অলওয়েজ ফাইন থাকি, শাইন থাকি, গ্ল্যামারাস থাকি, আর মন খুলে নিজেদের কাজ করি। আমাকে দেখে নাকি ছেলেরা রোগা হয়ে যাচ্ছে, এটা ভাবা যায়, এটা মানা যায়? এটা আমি একদম মেনে নিতে পারি না। তখন আবার আমি ঘুরতে চলে যাই, আমার আবার উঠলো বাড়িতে কটক যাই, এপার ওপার চলে যাই। তো বললাম তো যে লাইভে আসবো, বাট তারপর কি হলো? দরজাটা ভিজিয়ে যা, বারবার ইয়েটা বন্ধ হয়ে যাচ্ছে। Yes, you look always beautiful. Yes, always. जवानी कहते हैं मुझे मेरी आखिरी। কমেন্ট করো বেশি বেশি করে একটু। গানটা অস্থির। নাচ দেবে বলে নাচ দেখিয়ে দিয়েছি। এই ছোটবেলা থেকেই খেলায় ভীষণ এক্সপার্ট, সত্যি কথা বলতে। প্রত্যেকটা খেলায় চ্যাম্পিয়ন কাপ আমি আনতাম। মানে সেটা হচ্ছে যে ওই যে ধরো স্কুলে খেলা হয় না, তিনটে প্রাইজ পাওয়ার পর। তোমাকে দুর্গাপুজোর ভাষা নাচতে দেখছিলাম, উফ কি লাগছিল। Thank you. কে অত জোশ নিয়ে নাচে বলো? আমি নেচেছি সেখানে অত জোশ নিয়ে, একটা এনার্জেটিক একটা মানুষ আমি। সবসময় যেখানেই জাস্ট যে জায়গাটায় আমি জোনটায় দাঁড়াবো, সে জোনটা আমি জাস্ট কাঁপিয়ে দেবো, ব্যাপারটা সেরকম, বুঝলে?
চলো, এই হচ্ছে ব্যাপার। ওকে, টাটা, ভালো থেকো, সুস্থ থেকো। আবারও লাইভে আসবো একদিন সময় করে। তো তোমরা লাইভটাই বেশি বেশি করে কমেন্ট করো। ওকে, টাটা।